বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত শাহজালাল এবং শাহপরানের এই পুণ্যভূমি, এই পবিত্র নগরীর সম্মানিত সকল নাগরিকবৃন্দকে বিজয়ের শুভেচ্ছা। আমরা জানি যে বায়ান্ন, বাষট্টি এবং উনসত্তরের রক্তাক্ত পথ ধরে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করি, বিজয় অর্জন করি এবং তার পরবর্তী সময়গুলোতে আমরা বাংলাদেশের দুঃশাসন দেখেছি, দলীয়করণ দেখেছি, আত্মীয়করণ দেখেছি। মানুষ যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিল, স্বাধীনতার পরবর্তীতে মানুষের সেই আশায় গুড়ে বালি হয়, মানুষের স্বপ্নভঙ্গ হয়, মানুষ নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ হয়ে মানুষ চেয়েছিল একটি বিকল্প রাজনৈতিক ধারার, একটি বিকল্প রাজনৈতিক দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সকল মানুষকে এক করে এক প্ল্যাটফর্মে এনে গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার ঘোষণার মধ্য দিয়ে তৎকালীন সময়ে বাঙালি জাতি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যার কণ্ঠস্বর শুনে সেই পঁচাত্তর সালে সৈনিকরা ব্যারাকে ফিরে গিয়েছিল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের রাষ্ট্র ক্ষমতা একাধিকবার অধিষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ সুখী এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তুলেছিল। কিন্তু গত দেড় দশকেরও বেশি সময় কর্তৃত্ববাদী শাসন বাংলাদেশের মানুষকে নিঃশেষ করে দিয়েছে। আমরা গত দেড় দশকেরও বেশি সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দুঃশাসন দেখেছি, দলীয়করণ দেখেছি, আত্মীয়করণ দেখেছি। বাংলাদেশের মেধাবী মানুষদেরকে গুম করা দেখেছি, যেভাবে শহীদ বুদ্ধি বুদ্ধিজীবীদের খুন করা হয়েছিল, ঠিক একই কায়দায় স্বাধীন বাংলাদেশের মেধাবী নেতাদেরকে, বুদ্ধিজীবীদেরকে খুন করা হয়েছে দেখেছি, গুম দেখেছি। সেই দীর্ঘ পনেরো বৎসরের অধিক সময় দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় গত পাঁচই আগস্ট এদেশের মানুষ ফ্যাসিস্ট মুক্ত হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই একাত্তর সালে স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে যার কণ্ঠস্বর শুনে মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের উত্তরাধিকার, যার রক্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, সে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত পনেরো বৎসর থেকে বাংলাদেশের মানুষকে মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যার ফলশ্রুতিতে গত পাঁচই আগস্ট সেটির সফল সমাপ্তি হয়। এখন বাংলাদেশের মানুষ সেই স্বাধীনতা ভোগ করছে। আজকে মানুষ তার ভোটাধিকার পেয়েছে, গণতন্ত্র ফিরে পেয়েছে, যাদের কারণে, যাদের রক্তে আজকের এই স্বাধীনতা, আজকের এই বাংলাদেশ, আজকে আমরা তাদেরকে স্মরণ করছি। যারা শহীদ হয়েছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আমাদের সন্তানরা যুদ্ধ করেছে, দেশের ছাত্র জনতা যুদ্ধ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, রক্ত দিয়েছে, আমরা তাদেরকে আজকে স্মরণ করি। এবং আমরা এখনও লক্ষ্য করছি যে বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা, এখনও সেই অপশক্তি বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করছে, তাদের সেই অপচেষ্টা এখনও অব্যাহত আছে। এই অপশক্তি যেন আমাদের দেশকে আর নষ্ট করতে না পারে, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যাতে আবার ভুলণ্ঠিত না হয়, আমাদের এই মাটিকে যেন আর কেউ অপবিত্র করতে না পারে, আজকের এই বিজয় দিবসে এটি হোক আমাদের দৃঢ় প্রত্যয়। ধন্যবাদ সকলকে। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।